বুদ্ধিজীবী কারা? কাদেরকে বলা হয় বুদ্ধিজীবী? বুদ্ধিজীবীদের কাজটাই বা কী? আজকের এই নিয়ে আলোচনা করব। আলোচনা অবশ্যই করতে হবে, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে অবশ্যই বুদ্ধিজীবীদের ভূমিকা নিয়ে কথা বলতেই হবে। দেখুন, সাধারণত বুদ্ধিজীবীদের বুদ্ধিজীবী বলতে শিক্ষিত সঙ্গীত শিল্পী, শিক্ষিত মানুষদের এবং শিক্ষিত লেখকদের বোঝায়, যারা জনগণের স্বার্থে অন্যায়ের বিরুদ্ধে কলমের সাহায্যে, সঙ্গীতের সাহায্যে, বক্তব্যের সাহায্যে প্রতিবাদ করেন। এনারা হলেন বুদ্ধিজীবী। কিন্তু বর্তমান পশ্চিমবঙ্গে সেই বুদ্ধিজীবী কোথায়, কিভাবে, কী ভূমিকা পালন করছে সেটাই শোনাবো। নমস্কার, সকলকে স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। আজ একুশে জুলাই ধর্মতলায় দেখা গেল কিছু বুদ্ধিজীবীদের, যার মধ্যে সবথেকে একজন বুদ্ধিজীবীর গানটা আমার খুবই ভালো লেগেছে। এছাড়াও অনেক বুদ্ধিজীবীর দেখা গেল টিভির পর্দায়, আমি দেখলাম, আপনারাও হয়তো দেখেছেন। এনারা আজকের উপস্থিত হয়েছেন টিভির সামনে, কিন্তু পশ্চিমবঙ্গে যখন একের পর এক অন্যায় হচ্ছে, একের পর এক দুর্নীতি হচ্ছে, সে সময় এই সকল বুদ্ধিজীবীদের কোনো দেখা পাওয়া যায় না। না পাওয়া যায় তাদের সঙ্গীত শিল্পীর বা সঙ্গীত শোনা, না পাওয়া যায় তাদের কলমের লেখা পাতা, না পাওয়া যায় তাদের মূল্যবান বক্তব্য। রাস্তায় মোমবাতি নিয়ে নামা তো অনেক দূরের কথা, ইন্টারনেটের যুগে বাড়িতে বসে একটা প্রতিবাদী সঙ্গীতও শোনা যায় না। বর্তমান যুগে ফেসবুকে, টুইটারে একটা প্রতিবাদী বক্তব্য, প্রতিবাদী পোস্টও পাওয়া যায় না। তবে আশঙ্কা, তবে কি সত্যি বুদ্ধিজীবীরা যাদের যাদের জন্য মানুষ এক অংশ বিচার পায়, অন্যায়কারী ব্যক্তিরা যাদের ভয় পায়, তারাও কি তবে ভাতা পেয়ে চটিচাটা হয়ে গেল? তারাও কি তবে মেরুদণ্ডটাকে অন্যায়ের সামনে নুইয়ে দিল, নত করে দিল তাদের মাথা? বুদ্ধিজীবী শব্দটা কি পশ্চিমবঙ্গ থেকে উড়ে গেল? সেই রকমই একটা গান থেকে আজকের বোঝা গেল। অনেকে আজকে একুশে জুলাই ধর্মতলায় দিকে নজর রেখেছেন, সেখানে একজন ব্যক্তি খুব সুরালু চটিচাটা হিসেবে গানটা করে গেছেন। চটি গানটার মাধ্যমে চটিটা চেটে গেছেন। তিনি মণিপুরের ঘটনাকে তার গানের মধ্যে প্রকাশ করেছেন, যেটা যথেষ্ট পুরানো, কিন্তু পশ্চিমবঙ্গের কোনো ঘটনা পশ্চিমবঙ্গের কোনো ঘটনায় তিনি উল্লেখ করেনি। আমি বলছি না যে মণিপুরের ঘটনাটা উল্লেখ করে তিনি ভুল করেছেন, অবশ্যই মণিপুরের ঘটনা গানের মাধ্যমে তুলে তিনি প্রতিবাদ জানিয়েছেন, কিন্তু পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে তিনি যে প্রতিবাদী গান গাইছেন, সেখানে পশ্চিমবঙ্গের অন্যায়, পশ্চিমবঙ্গের দুর্নীতি, পশ্চিমবঙ্গের যেগুলো ঘটছে সেগুলো তুলে ধরা দরকার ছিল।
তা তিনি করেননি। না করে শুধুমাত্র মণিপুর, পশ্চিমবঙ্গের কোনো ঘটনা, কোনো দুর্নীতি, কোনো অন্যায় তিনি উল্লেখ করেনি। তাহলে এই ধরনের বুদ্ধিজীবীদের কি বলা যায়? চটি চাটাজীবী। এছাড়া এদের কোনো নাম আর দেওয়া দেওয়া যায় না। দর্শক বন্ধু, আপনারা কি বলবেন সেটা আপনাদের মতামত, অবশ্যই আপনাদের মতামত কমেন্টে জানাবেন।